সেই ধন্য মানবকুলে স্রষ্টাকে যে না ভোলে, স্মরণ করে পলে পলে হেরি সৃষ্টি দৃষ্টি মেলে। সীমাহীন রহস্যে ঘেরা আমাদের এ মহাবিশ্ব, যার দিকেরও আদি অন্ত নেই, সময়েরও আদি অন্ত নেই। মানুষের নজরে মানুষের জ্ঞানটা বাড়ে। দিক দিগন্তহীন মহাবিশ্বের অতি ক্ষুদ্র অংশে এই সবুজাভ পৃথিবীতে আমাদের বসবাস। সীমাহীন মহাকালের মধ্য হতে অতি স্বল্প সময়ের ব্যবধানে পৃথিবীর নাট্যমঞ্চ থেকে অভিনয় শেষে প্রতিটি জীবকে যাত্রা করতে হয় পরপারে চিরতরে অচিন দেশের বিজনপুরীতে। বসবাসের উপযোগী এই নশ্বর ধরাধামে ক্ষণস্থায়ী অমূল্য মানব জীবনের মূল লক্ষ্যবস্তু কী? বৈজ্ঞানিক, দার্শনিক, সাহিত্যিক, পণ্ডিত কেউই তার সঠিক তথ্য প্রবেশন করতে পারেননি। নবীগণ ছাড়া যে যাই বলেছেন সবই সীমাবদ্ধ জ্ঞানের আলোকে, অনুমানের ভিত্তিতে কিংবা গ্যারান্টিবিহীন গবেষণার প্রেক্ষাপটে। এই নয়নাভিরাম নীলাকাশ, এই ফুলে ফলে জলে ভরা মনোহর পৃথিবী, এই নিরাকার পবন সাগর, এই জ্যোতির্ময় রবি ও শশী, এই অগণন সৃষ্টিরাশি, এদের সৃজনের পশ্চাতে স্রষ্টার কি কোনো উদ্দেশ্য নেই? সৃষ্টির সবচেয়ে বড় অপরাধ আপন স্রষ্টাকে না চেনা, সবচেয়ে বড় পাপ তাকে না মানা, সবচেয়ে মারাত্মক অন্যায় তাকে জানা ও মানার জন্য কোনো চেষ্টা ও সাধনা না করা।